Hello guys, welcome back to our channel Payelar rannaghor সবাইকে স্বাগতম। আজকে বানাবো ব্রেড পাউরুটির একটি সুন্দর অসাধারণ রেসিপি। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা খোসা ছাড়িয়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটি বাটি নিয়ে নেব। বাটিতে তিনটি ব্রেড পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি ব্রেড পাউরুটিতে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ব্রেড পাউরুটিগুলোকে কিছু সময় একটু ভিজিয়ে নেব। ব্রেড পাউরুটিগুলো নরম হয়ে গেলে হাত দিয়ে এভাবে চেপে চেপে জলগুলো বের করে নেব। ভালোভাবে চেপে চেপে জলগুলো বের করে নিতে হবে যাতে একদমই জল না থাকে। ব্রেড পাউরুটিগুলো এবার আমি নিয়ে নেব। আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ নিয়ে নেব। কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নেব। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব বা মাখিয়ে নেব। এখানে সামান্য পরিমাণ চালের গুঁড়োও অ্যাড করেছি। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে এক একটা গোল গোল ডিমের আকৃতি করে নেব, করে তৈরি করে নেব ব্রেড পকোড়া। এটা আপনারা পছন্দসই আপনাদের পছন্দসই শেপ দিতে পারেন। এখানে আমি গোল গোল ডিম্বাকৃতির করে নিচ্ছি। তো বাকি ব্রেড পকোড়াগুলো একই রকমভাবে তৈরি করে নেব। ব্রেড পকোড়াগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একে একে ব্রেড পকোড়াগুলো দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু লাল লাল কালার করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে এগুলোকে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে। আবারও অন্য পিঠ উল্টে দেব। কিছু সময়ের জন্য ব্রেড পকোড়াগুলোকে ভাজতে দেব।
ব্রেড পকোড়াগুলো কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একই তেলে বাকি ব্রেড পকোড়াগুলো দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছু সময়ের জন্য এগুলোকে ভাজতে বা হতে দেব। ব্রেড পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু একটা প্লেটে তুলে নেব। দেখুন, নেওয়া হয়ে গেছে। এবার আমি প্লেটের মাঝখানে একটু কিষান কেচাপের সস দিয়ে দেবো। দেখুন প্লেটটা কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু।